লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি গান এই মুহূর্তে গেয়ে শোনাচ্ছি, তো আপনাদের যদি ভালো লাগে নিশ্চিন্তে বসে দেখুন গানটা। আমি এর মুহূর্তে গান শুরু করছি, শুরু।
জয় মা সরস্বতী। ইয়ে বাঙালি নমস্কার। Welcome to Maa Saraswati Puja 2024.
Once more! Once more! Once more!
Joy মা সরস্বতী। ইয়ে বাঙালি নমস্কার। Welcome to Maa Saraswati Puja 2024.
Beautiful!
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন Saraswati Puja coming soon status video নিয়ে চলে এসেছি। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো। তো এরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজ তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে নেবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রিসেট লিঙ্ক ও এক্সএমএল লিঙ্ক সব কিছু পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা যদি এক্সএমএল ইম্পোর্ট করো, সেক্ষেত্রে তোমাদের কী করতে হবে, MP3 সংটাকে অল মিউচুয়াল লিঙ্ক থেকে আলাদা করে ডাউনলোড করে এখানে অ্যাড করতে হবে। আর প্রিসেট ইম্পোর্ট করলে MP3 song already থাকবে। তো শুরুতে যদি লোগো থাকে লোগোটা ডিলিট করে দেবে। তারপর এখানে পরপর ভিডিও ক্লিপগুলোকে অ্যাড করতে হবে। শুরুতে লিরিক্স ভিডিও, তারপরে লাস্টে ছোটো ছোটো ভিডিও ক্লিপ আছে চারটে, তো এগুলো অ্যাড করে দেবে, তাহলে স্ট্যাটাস রেডি হয়ে যাবে। আর এই ভিডিওতে আমি যে সমস্ত ভিডিও ক্লিপগুলো ইউজ করছি সেই সমস্ত ভিডিও ক্লিপ তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে। তো ওখান থেকে গিয়ে তোমরা অ্যাড করে নেবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ভিডিও ক্লিপগুলো থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সেই ফোল্ডারে গিয়ে সবার প্রথম 1 নম্বর যে লিরিক্স ভিডিওটা আছে সেটা অ্যাড করবে। তারপর নেক্সট বিটমার্কে চলে আসবে প্লাস আইকন মিডিয়া। তো এবার যে 1 নম্বর ভিডিও ক্লিপ ছিল সেটাকে অ্যাড করে নেবে। তো এইভাবে এখানে পরপর চারটে ভিডিও ক্লিপ আছে, ঠিক আছে। তো আমি চারটে ভিডিও ক্লিপকে অ্যাড করছি, তোমরা এরকমভাবে চারটে ভিডিও ক্লিপকে অ্যাড করবে। তো অ্যাড করার পর এখান থেকে ব্যাক করে দেবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এখানে দুটো সিসি আর একটা ছবি পাবে, ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটা চলে আসবে। চলে আসার পর লিরিক্স ভিডিওটা ছেড়ে দেবে, বাকি যে চারটে ভিডিও ক্লিপ অ্যাড করেছিলে সিলেক্ট করবে, একে একে এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে, ঠিক আছে। তো চারটে ভিডিও ক্লিপে এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো আমি চারটে ভিডিও ক্লিপে এফেক্টটাকে পেস্ট করে দিচ্ছি, যেরকমভাবে পেস্ট করেছি তোমরা এরকমভাবে পেস্ট করে দেবে। তারপর কী করবে, তোমরা চলে আসবে এই বিটমার্কে 13.14 সেকেন্ড প্লাস আইকন মিডিয়া, একটা শ্যাডো পিএনজি পেয়ে যাবে তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে, ওটাকে ডাউনলোড করে রাখবে, শ্যাডো পিএনজিটাকে অ্যাড করবে। তারপর একদম ভিডিও শেষে যাবে, এই বাটনটায় ক্লিক করবে, শ্যাডো পিএনজির ডিউরেশনটা শেষ পর্যন্ত হবে, ঠিক আছে। তারপর আবার চলে আসবে এই বিটমার্কে, 13.14 সেকেন্ড, প্লাস আইকন মিডিয়া, ঠিক আছে? অল মিডিয়ার লিঙ্ক থেকে এই টেক্সট পিএনজিটা পেয়ে যাবে। তো এটা অ্যাড করার পর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে যাবে, এটা অ্যাডজাস্ট করে তোমরা এখানে বসাবে নিচের দিকে, ঠিক আছে? তোমরা যেখানে বসাতে চাও সেরকমভাবে বসাবে, ঠিক আছে? তো সাইজটা ছোটো বড়ো করতে চাইলে এই বাটনটা ক্লিক করবে, এখানে সাইজ এরকম নিজেদের মতো করে নেবে, ঠিক আছে? তো আমি এটা মিডিল করে বসাচ্ছি, তোমরা তো এইভাবে বসানো হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, ভিডিও শেষ হয়ে যাবে, এই বাটনটা ক্লিক করবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর কী করবে তোমরা, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এই দুটো সিসিকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে লেয়ার বাটনটা ক্লিক করে কপি টু লেয়ার, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে লেয়ার বাটনটা ক্লিক করে পেস্ট টু লেয়ার, ঠিক আছে? তাহলে দেখবে এখানে খুব ভালো একটা কালার গ্রেডিং এফেক্ট লাগবে। তারপর একদম ভিডিও শেষে যাবে, আবার সিলেক্ট করবে সিসি দুটোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে, তারপর বাঁদিকে এখন এই বাটনটা ক্লিক করে ডিউরেশনটা বাড়িয়ে দেবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি হয়ে যাবে। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করতে হলে ডান দিকে ওপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।